আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো খুবই মজাদার চ্যাপা শুটকির ভর্তা রেসিপি। ভর্তা তৈরির জন্য এখানে আমি 50 গ্রাম চ্যাপা শুটকি নিয়েছি। এখন একটি পাত্রে শুটকিগুলো নিয়ে আমি হালকা কুসুম গরম পানিতে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে শুটকিগুলো অনেকটাই নরম হবে, এর জন্য আমি শুটকিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা স্পেশাল মশলা তৈরি করব। এর জন্য 2 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া এবং হাফ চামচের মতো হলুদ গুঁড়া নিয়ে এখন সামান্য পানি নিয়ে একটা পেস্ট তৈরি করব। এই মশলাটা রেডি করার কারণ হচ্ছে এটা ইনস্ট্যান্ট বাটা মশলার ফ্লেভার আসে। আপনার ইনস্ট্যান্ট বাটা মশলার ফ্লেভার পেতে এই মশলাটা বাসায় বসে তৈরি করে নিতে পারেন। জাস্ট হলুদ মরিচ গুঁড়া নিয়ে দেন অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে 10 মিনিটের মতো সাইডে রেখে দিতে হবে, তাহলে কিন্তু রেডি। মশলাটা ভালোভাবে মিক্স করার পর ঘনত্ব অনেকটাই এরকম হয়েছে। এখন এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে আগে থেকে ভিজিয়ে রাখা শুটকিগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। আমি প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি শুটকির উপরে যেই ময়লা অথবা আঁশের আবরণটা আছে সেগুলোকে আমি একদম ভালোভাবে ক্লিন করে নিব। এই পর্যায়ে শুটকিগুলোকে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর ক্লিন করার পর অনেকটাই এরকম হয়ে এসেছে। আমি প্রায় 5-6 বার মতো ঠান্ডা পানি ধুয়ে এগুলোকে ক্লিন করে নিয়েছিলাম। তো চলেন এখন শুটকি রান্নাটা শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আমি একটা হাঁড়িতে প্রায় 5 চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। শুটকি রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং রসুন থেকে প্রায় অল্প পরিমাণে আমি সেই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুন দেওয়ার পাশাপাশি এখানে আমি প্রায় 5-6টা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনগুলোকে তেলের মধ্যে প্রায় 3-4 মিনিট আমি ফার্স্টে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত কালারটা লাল হয়ে আসে। আর এখানে আমি কোনো ধরনের লবণ দিব না ফার্স্টে, তো আমি লবণটা পরে ইউজ করব। পেঁয়াজ, মরিচ এবং রসুনটা অনেকটাই লাল হয়ে আসলে আমি আগে থেকে রেডি করা শুটকিগুলো সেই পেঁয়াজ, মরিচ এবং রসুনের মাঝে দিয়ে দিব।
এখন সবগুলো উপকরণ হালকা আঁচে ভেজে নিতে হবে। অবশ্যই চুলোর আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, এর কারণে শুটকিগুলো অনেকটাই শক্ত হয়ে যেতে পারে। তো আমি লো মিডিয়ামে সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিচ্ছি আর চামচের সাহায্যে শুটকিগুলোকে হালকাভাবে একটু ভেঙে নেওয়ার ট্রাই করছি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে শুটকিগুলো যেন পুড়ে না যায় এবং পেঁয়াজ, মরিচ এবং রসুনের সাথে ভালোভাবে মিক্স হয়। তো এই তো আমি চামচের সাহায্যে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছিলাম। এখন আমি এই সব উপকরণগুলো একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর অনেকটাই এরকম হয়েছে। তো আমি এই ব্লেন্ড করা শুটকিগুলোকে সাইডে রেখে দিচ্ছি। পুনরায় একই হাঁড়িতে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল নিয়েছি এবং আগে থেকে রেডি করা হলুদ মরিচের পেস্টটা আমি সেই তেলের উপরেই দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা মিডিয়ামে রাখতে হবে। যদি হাই হিটে রাখা হয় মশলাগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এর জন্য একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন মশলাগুলোকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। হলুদ মরিচের যে একটা স্মেল থাকে সেটা যেন চলে যায়। 2 মিনিট ভেজে নেওয়ার পর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো আমি সেই মশলার উপরেই দিয়ে নিচ্ছি। এখন মশলার সাথে পেঁয়াজ এবং রসুনগুলোকে আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব। এখানে আমি রসুনের কোয়াগুলোকে অনেকটাই আস্ত রাখার ট্রাই করেছি, আপনারা চাইলে একদম কুচি করে কেটে দিতে পারেন। এই তো এখন হাফ চামচের মতো লবণ দিয়ে পুনরায় একটু নেড়েচেড়ে ভেজে নিব। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর এখানে প্রায় 2 চামচের মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5-6 মিনিটের মতো। প্রায় 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা একদম রেডি। এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেলটা যখন মশলার উপরে ভেসে ওঠে তখনই আগে থেকে রেডি করা শুটকির পেস্টটা আমি সেই মশলার উপরে দিয়ে নিব। এখন মশলার সাথে শুটকির পেস্টটাকে ভালোভাবে মিক্স করে নিব। এখানে অনবরত নাড়তে হবে যেন শুটকির ফ্লেভারটা মশলাগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এখানে আমি একটু সময় নিয়ে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম।
তো প্রায় 5-6 মিনিট ভাজার পর এখন অনেকটাই এরকম একটু শুকনো হয়ে এসেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে এখন প্রায় 2 চামচের মতো পানি দিয়ে ঢেকে দিব প্রায় 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট পর ঢাকনা খুলে এখন আমি একটু আবারও নেড়ে নিব। এই পর্যায়ে বুঝতে হবে যে শুটকি রান্নাটা একদম রেডি। তেলটাও অনেকটা উপরে ভেসে উঠেছে আর শুটকিটা অনেকটা শুকনো হয়ে এসেছে। তো এই তো আমি এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। আপনারা একবার হলেও এই শুটকি রান্নাটা বাসায় ট্রাই করতে পারেন। এটা গরম ভাত বা চিতই পিঠার সাথে দারুণ লাগে খেতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।